Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে যাইতেছি সাফারি পার্ক আর কি। সাফারি পার্কে যাব না, পার্কে থেকে একটু দূরে থেকে আপনাদের ড্রোন শটের মাধ্যমে পুরা সাফারি পার্ক দেখানোর চেষ্টা করব। আর সাফারি পার্কে নাকি ড্রোন উড়ানো নিষেধ, এখানে ড্রোন উড়ালে 500 টাকা দিতে হয়, তারপরে ওনারা ড্রোন উড়াইতে দেয়। বাট আমরা ওই দিক দিয়ে যাবো না, সাফারি পার্কের গেটের আশেপাশেও যাবো না, 1 কিলো দূর 2 কিলো দূর থেকে আমরা ড্রোন উড়িয়ে পুরো সাফারি পার্কটা আপনাদের দেখাবো। Enjoy to video.
কাঁচা রাস্তা, ধুলোর ধোঁয়া, পায়ে ছাপ বলে কোথায় যাওয়া, পাখির ডাকে সকাল শুরু, মনের মাঝে মধুর সুর।
ও আমার মাটির ঘর, তোমায় ছাড়া লাগে পর।
তোমার গন্ধ, তোমার রং, তোমায় ছুঁতে চায় এই মন। ধানের খেতে সোনার ঢেউ, আকাশ ছুঁয়ে স্বপ্ন বে,
তো দেখেন অবস্থা কি, শরীরের কি অবস্থা হয়েছে। এই যে আমার বাইশটায় যে আমার কইন্দা নিয়ে আসে সাফারি পার্কে, ওই যেটা বলে সাফারি পার্কের গেট, ওই যে দেখা যায়, ক্যামেরায় দেখা যায় কিনা শিওর জানি না। তো বাইশটা আরো কি দূর আছে?
অবশ্যই দূর আছে।
কি কয়, এই যে সিফা রাস্তাটা নিয়ে এসে শর্টকাট সাফারি পার্কের রাস্তা। এই যে দেখেন খালি জঙ্গল আর জঙ্গল, চৈত্য দিয়ে একটা মানুষের আনাগোনাও নাই। বাইশটায় কয় যে বলে সাফারি পার্কের বেড়া, এটা বলে অনেক বড় এরিয়া। দেখা যাক আজকে বাইশটার উপরে দিন ছাড়া দিলাম, বাইশটা কোনে নিয়ে যায় দেখা যাক কত দূর যাইতে পারি বাইশটার লগে। তো বাইশটা ওড়ো, আর দেরি করবো না, জামগা ওড়ো ওড়ো। আমরা এখন চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই যে এইখানে ওই যে সামনের ওইটা হইতাছে আপনার সাফারি পার্কের এরিয়া। আর এখানে আছি, এখানে আমরা ড্রোন উড়াবো, কারণ না ওইটার অপোজিট সাইডে গেট দিয়ে অনুমতি নিয়ে গেলে 500 টাকা চায় ওনারা। আমি একবার গেছিলাম, বলছিলাম যে ড্রোন উড়াবো, একটা ভিডিও করব, ওনারা বলতেছে যে অনুমতি নেওয়ার জন্য 500 টাকা লাগবে, মানে আউলে নিয়ে বলতেছে। প্রথমে বলছে যে টাকা কোনো লাগবে না, এখানে ড্রোন উড়ানো নিষেধ একদমই। তারপরে একজনে ডাক দিয়ে নিয়ে পিছনে নিয়ে বলতেছে যে 500 টাকা লাগবে ড্রোন উড়াইতে গেলে। তো আমরা এখন এখানে আসছি, এইখানে আইসা আপনাদেরকে সাফারি পার্কের পুরো ভিউটা দেখাবো ড্রোনের মাধ্যমে। দেখা যাক কি হয়। Let's see cinematic shots.
পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পার্ক আমাদের Bangladesh এ, আবার আমাদের গাজীপুরে, আমার জন্মভূমিতে সবচেয়ে বড় পার্ক, পুরো এশিয়ার বড় পার্ক নাম হচ্ছে সাফারি পার্ক। তো কে কে আসছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর এইখানে টিকিটের মূল্য ছাত্রদের জন্য 10 টাকা, যারা 18 বছরের নিচে আছেন তাদের জন্য 30 টাকা, আর যারা 18 বছরের উপরে আছেন তাদের জন্য 50 টাকা। তো এইখানে আমি মূলত মনে করি যে আপনারা যারা ছাত্র ভাই আছেন তারা শিক্ষা সফরের জন্য এখানে আসতে পারেন। ঠান্ডা জ্বরের কারণে আমি ভয়েস দিতে পারতেছি না, সো সরি। তো আপনারা সবাই সিনেমাটিক উপভোগ করেন, আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন।
The wind hums low through the hollow trees. Shadows stretch like Endless seas, a quiet pulse, a heart unseen. Whispers rise, they call my name. Echoes burn like a fleeting flame. Through the dark, I chase the sound. Lost but found, lost but found.
এখানে অসংখ্য পাখি আছে, অনেক সুন্দর সুন্দর পাখি যেগুলো আমরা পালি এগুলো আছে, বা বিভিন্ন প্রজাতির পাখি আছে। আপনারা আসলে মূলত দেখতে পারবেন এই জায়গায়।
Silver moon, a fractured sky. Questions linger, no reason why. The stars, they fall, they cannot lie. Time stands still, or does it run? Beneath the weight of a dying sun, the earth, it turns the threads unwind. A fleeting spark, a fleeting mind. Whispers rise, they call my name. Echoes burn like a fleeting flame. Through the dark, I chase the sound.
Lost but found, lost but found.
তো গাইস ড্রোন তো উড়াইছি, ড্রোন ফুটেজও নিছি, ফুটেজটা ভালোই আসছে। বাট দেখা তো হয়েছে কি, এই যে মহাশয় সিগন্যাল ছাইরা দিছিল, সিগন্যাল ছাইরা দিয়ে আপনার 500 মিটারের মানে উপরের লেন্স যেটা আমি উপরে যেটা তুলি, এটা 500 মিটারের কাছাকাছি চলে গেছিলো। পরে আপনার নেটওয়ার্ক ছাইরা দিছিল, সিগন্যাল ছাইরা দিছিল। তো খুব কষ্ট করে আবার রিটার্ন টু হোমে আনছি, খুবই কষ্ট হয়েছে আনার জন্য। আর এখন উড়ানোর এতটাও মুড নাই, মানে এত টাকার জিনিস যদি আজকে কিছু হয়ে গেত তাহলে তো পড়াই গেত জলে। তো এখন আর উড়ানোর মুড নাই। ইনশাল্লাহ আগামী দিনে আবার উড়ানোর চেষ্টা করবো, আবার আসবো, আবার ফুটেজ দেবো। বাট যতটুকু ফুটেজ আসছে আশা করি ভালোই আসছে, বাট পুরোটাই দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ আবার আসবো, অন্য ড্রোন নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। তো আজকে যে মহাশয় আমারে খুব প্যারা দিছে, ঠিক আছে, মহাশয় আজকে খুব প্যারা দিল আমারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সিনেমাটিক শর্ট দেখবেন, যাওয়ার পথে কিছু সিনেমাটিক শর্ট দেবে, এগুলো দেখবেন। তো যারা যারা আমার এই চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আনলিমিটেড যেটা বলতেছি যে 98% লোকই আনসাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন, শেয়ার করবেন, আর সুন্দর মতো একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।